থট প্রসেসটা যদি আপনার স্ট্রং না হয় তাহলে আপনি কোনোদিনই সাকসেস পাবেন না। সাকসেস পেতে গেলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে থট প্রসেস চেঞ্জ করতে হবে, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে। নমস্কার বন্ধুরা, আজ আমি দুই বন্ধুর কথা বলবো। দুজন সরকারি অফিসার ছিলেন, তারা দুজনেই একটি নির্দিষ্ট সময়ের পরে তাদের চাকরি থেকে বা কর্ম থেকে বিরতি নেন, অর্থাৎ রিটায়ারমেন্টে যান। তারপর তারা চিন্তা করেন যে এবার আমরা কটা দিন একটু আয়েশ করে নিই, তারপর আবার আমরা কর্মজগতে ফিরব। কিন্তু প্রথম বন্ধু একটু ভেবেছিলেন যে ঠিক আছে আমি আয়েশ করি, কিন্তু দ্বিতীয় বন্ধু ভেবেছিলেন যে না, আয়েশ করার সময় এখনো আমার আসেনি, তাই আমি বিজনেস শুরু করব, আমি একটা কোম্পানি খুলব। তো যেমন ভাবনা তেমন কাজ। এবার দুটো তিনটে বছর পেরিয়ে যাওয়ার পর প্রথম বন্ধু চিন্তা করলেন যে না, 2-3 বছর আমি বিশ্রাম করে নিয়েছি, এইবার আমাকে একটা চাকরি খুঁজতে হবে। যেমন ভাবনা তেমন কাজ, তিনি একটি চাকরি খুঁজতে গেলেন। খুঁজতে খুঁজতে দ্বিতীয় বন্ধুর কোম্পানিতে চলে এলেন। এসে দেখলেন যে আমার দ্বিতীয় বন্ধুই কিন্তু এই কোম্পানির মালিক। তো এবার প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বললেন যে আরে তুই এই কোম্পানির মালিক, বাহ ক্যা বাত হ্যায়। এবার যেহেতু দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল, প্রথম বন্ধুকে দ্বিতীয় বন্ধু চাকরিতে নিয়ে নিলেন এবং দিব্যি চলছিল সময়, দিব্যি চলছিল তাদের চাকরি। একদিন দুজন মিলে একটি হোটেলে খেতে গেলেন। খেতে বসে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বললেন যে আচ্ছা, তোর কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হচ্ছে, আমরা দুজনেই একই সরকারি চাকরি করতাম, তারপরে আমরা একই সঙ্গে রিটায়ারমেন্টে যাই, কিন্তু আজকে এই রিটায়ারমেন্টের 3 বছর বাদে তুই একটা কোম্পানির মালিক আর আমি তোর কাছে চাকরি করতে এলাম। এর রহস্যটা কি, এর কারণটা কিভাবে হলো? আমার যদি তুই কিছু মনে না করিস আমাকে একটু বলবি। প্রথম বন্ধুকে দ্বিতীয় বন্ধু বললেন, আরে ছোড় না ইয়ার, তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, এটাই শেষ কথা, এই মাঝখানে এসব কথা আসছে কেন? প্রথম বন্ধু বললেন, না, আমার খুব জানতে ইচ্ছে করছে, আসলে আমি তো মালিক হতে পারলাম না, ওপরওয়ালা মালিকের কি খেলা দেখ, আমি মালিক হতে পারলাম না, কিন্তু তুই আবার মালিক হয়ে গেলি। তখন প্রথম বন্ধুকে দ্বিতীয় বন্ধু বলছে যে তুই কিছু মনে করবি না তো আমি যদি তোকে কথাটা বলি? বলছে না। বলছে দেখ বন্ধু, আমি কিন্তু আমাদের কর্মজীবনের শুরু থেকেই যখন আমরা সরকারি চাকরি করতাম তখন থেকেই কিন্তু আমি নিজেকে মালিক বলেই ভাবতাম, কারণ আমাদের দুজনের চাকরিটা এক ছিল, আমাদের দুজনের সময়সীমাটা এক ছিল কর্মজীবনের, কিন্তু থট প্রসেসটা আলাদা আলাদা ছিল। তুই ভাবতিস যে তুই তখন ওখানে চাকরি করিস, আর আমি ভাবতাম আমি তখনও মালিক ছিলাম। দেখ তোর মনে আছে একদিন আমরা অফিস থেকে বেরিয়ে প্রায় 5 কিলোমিটার ফিরে আসার পর আমার হঠাৎ করে মনে হয়েছিল যে আরে আমি আমার চেম্বারের আলো পাখা বন্ধ করতে ভুলে গেছি আজকে।
আমি তোকে বলেছিলাম যে চল গিয়ে আলোটা আর ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি, তুই বলেছিলি আরে ইয়ার কোন সা আমার ঘরের বিজলি জ্বলছে, চল না, ওটা তো অফিসের বিজলি জ্বলছে, তাও আবার সরকারি, চল চল অনেক দেরি হয়ে যাবে। আমি বলেছিলাম না বন্ধু তুই চলে যা, আমি আবার ফিরেছিলাম 5 কিলোমিটার গিয়ে আমি আমার অফিসের পাখা মানে আমার চেম্বারের পাখা এবং আলো বন্ধ করে তারপর আমি আবার ঘরে ফিরেছিলাম। আসলে তুই তখন ভাবতিস যে আমি চাকরি করছি, কিন্তু আমি বেসিক্যালি তখন থেকেই নিজেকে মালিক বলেই ভাবতাম। আমি তখনও মালিক ছিলাম, আমি রিটায়ারমেন্টের সময় তো মালিক হয়েই রিটায়ার করেছি। আবার পরবর্তী জীবনে যখন আমি আরেকটা কোম্পানি তৈরি করেছি তখনও আমি মালিক প্রসেসটা, এই থট প্রসেসটাকেই আমি অ্যাপ্লাই করেছি। তাই জীবনে যদি সাকসেস পেতে চান থট প্রসেসকে চেঞ্জ করতে হবে। থট প্রসেসে যদি আপনার কোনো কমতি থাকে, থট প্রসেসটা যদি আপনার স্ট্রং না হয়, তাহলে আপনি কোনোদিনই সাকসেস পাবেন না। সাকসেস পেতে গেলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে থট প্রসেস চেঞ্জ করতে হবে, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে, নচেত কোনোদিনই সাকসেস আসবে না। সাকসেসের কোনো ডেফিনেশন হয় না, কোনো সংজ্ঞা হয় না। যারা যারা বলেন যে আমি সাকসেসের সংজ্ঞা দিচ্ছি, তারা হয়তো কোনো একটা কথা বা কোনো একটা উপমা দিয়ে বলেন, কিন্তু সাকসেসের সংজ্ঞা একটাই। সাকসেস যদি পেতে চান তাহলে কয়েকটা জিনিস মেনটেন করতেই হবে আপনাকে। সেটা হচ্ছে সাকসেস নেভার এন্ডিং, সাকসেস কোনোদিন কিন্তু শেষ হয় না। যারা একটা নির্দিষ্ট সময়ের পর মনে করেন যে আমি এবার সাকসেস হয়ে গেলাম, আমার আর কোনো কিছু পাওয়ার নেই, সেদিন থেকেই আপনার গ্রাফ নিচে নামতে শুরু করবে, আপনার সেন্সেক্স নিচে নামতে শুরু করবে। আর যেদিন থেকে আপনি ভাবতে শুরু করবেন বা আপনার থট প্রসেসকে চেঞ্জ করতে পারবেন যে আমি আজকে আমার জীবনের এতটুকু গোল অ্যাচিভ করেছি, এবারে আমাকে এই গোলটা অ্যাচিভ করতে হবে, অর্থাৎ এই গোলটা আমাকে অ্যাচিভ করতে হবে। এইভাবে যদি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আপনি আপনার থট প্রসেস চেঞ্জ করেন, আপনার গোল সেট আপ করেন, আপনার ফোকাস তৈরি করেন, তাহলে সাকসেস আপনাকে নক করবে, আপনাকে সাকসেস পর্যন্ত পৌঁছতে হবে না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি পরবর্তী ব্লগের জন্য তৈরি হচ্ছি। ততক্ষণ শুভরাত্রি।